এই দেখুন, এখানে আমার সবগুলো মোমো বানানো হয়ে গেছে। তারপর করেছি চাটনি। দেখুন।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আজকে বানাবো ভেজ মোমো রেসিপি। এই রেসিপিটা কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দরই হয়। তো দেখুন আজকে রেসিপিটা আমি কীভাবে বানাই, তার সঙ্গে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন আমার ভিডিওটা শুরু করা যাক।
ভেজ মোমো বানানোর জন্য আমি যা যা উপকরণ নিয়েছি: গ্রেট করে রাখা বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। আমি আন্দাজ মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দায় দিয়ে দিব অল্প একটুখানি লবণ আর দিয়ে দিব তেল। ভালো করে মাখিয়ে নিব। এখানে আমার আরও একটু তেল লাগবে। ভালো করে ময়েম দিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প জল দিয়ে ডো বানিয়ে নিব। এই দেখুন, এখানে আমার ডোটা মাখা হয়ে গেছে। ডোটা একটু টাইট রেখে আমি মেখেছি। এরপর কিছুক্ষণ রেস্টে রেখে দিব। থালা ঢাকিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। তাই গরম করে দিয়ে দিব সামান্য তেল। তেলটা আমি অল্প করেই দিয়েছি। তারপর দিব রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি। হালকা করে ভেজে তারপর দিয়ে দিব গ্রেট করে রাখা বাঁধাকপি, গ্রেট করা গাজর, পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণ ভালো করে আমি মিশিয়ে নিব। স্বাদ মতো লবণ, তিন থেকে চারটে গোলমরিচ আমি থেতো করে নিয়েছি, অল্প পরিমাণে ধনে গুঁড়ো, একটু টমেটো সস, অল্প একটু সয়া সস।
পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিব একটা পাত্রে। পুরটা রেডি হয়ে গেছে, এবার একটা পাত্রে আমি নামিয়ে নেব। এরপরে এই ডোটা থেকে আমি অল্প ছোট ছোট করে লেচি কেটে নিব। দেখুন, এরকম ছোট ছোট করে আমি লেচি কেটে নিব। এই দেখুন, সবগুলো লেচি আমার কাটা হয়ে গেছে। একটা লেচি নিয়ে বেলে নিব আমি। লুচি যে এরকম বেলা হয় সেই রকম শেপ দিয়ে নিব। এখন একটা এইভাবে বেলে নিয়েছি। তারপর যেই পুরটা করে রেখেছিলাম সেই পুরটা আমি দিয়ে দিব এর মধ্যে। চার সাইড এভাবে জল লাগিয়ে দিব। দেখুন, এইভাবে সবগুলো আমি বানিয়ে নিব। দেখুন, আবার একটা বানিয়ে নিয়েছি আমি। সবগুলো মোমোর শেপ আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর একটা ছিদ্রযুক্ত বড় বাটি নিয়েছি আমি এখানে, এর মধ্যে তেল লাগিয়ে নিব। বন্ধ করে দে, বন্ধ করে দে। অল্প অল্প করে তেল মাখিয়ে নিলাম। একটা একটা মোমো আমি দিয়ে দিব। সবগুলো সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। এইভাবে একটা গামলার মধ্যে জল দিয়ে সবগুলো মোমো বসিয়ে দিয়েছি। একটা থালা আমি ঢাকা দিয়ে দিলাম, এবার সিদ্ধ হওয়ার। এই দেখুন, এখানে আমার সবগুলো মোমো বানানো হয়ে গেছে। তারপর করেছি চাটনি। দেখুন, মোমোগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে।
এই দেখুন, সবগুলো কিন্তু বানানো হয়েছে, খুবই সুন্দর হয়েছিল। প্লিজ একবার সবাই ট্রাই করবেন। আজকের মতো টাটা বন্ধুরা, দেখা হবে পরে।